হ্যালো বন্ধুরা, আজ আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডে মাল লোডিং হচ্ছে, লোডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা, বলে দিচ্ছি, এই মালটা যাচ্ছে সাতিনন্দী। আর ক্ষেপিমা সাউন্ডে আজকে দুটো মাল যাবে, আর একটা যাবে নান্দিয়ারা একাদশী ভাসান উপলক্ষে। আজকে দশমী, বুঝতেই পারছো সবাই। এই মালটা বিজুর থেকে ফিরলো, ফিরে মালটা লোড হচ্ছে। চলো বন্ধুরা, ভেতর দিকে যাই, লোডিং কতদূর হচ্ছে দেখাই। দেখতে পাচ্ছ লোডিং কমপ্লিট, শুধু চৌকোটা উঠলেই হবে। কি পুজো আছে তোমাদের? মনসা পুজো উপলক্ষে কালকে রোড শো নাকি? কালকে রোড শো কম্পিটিশন আছে। সেট কি আছে?
সাউন্ড কিং, বাদশা কিং, ডলবি সাউন্ড, আর আরো অন্য সেট আছে, জানি না এখন।
ঠিক আছে। এই জায়গাটা রয়েছে সাতিনন্দী, ইয়ের পাশে, তালিতের পাশে, তাই তো? গলসি তালিতের পাশে। যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে চলে যাও। কটার সময় রোড শো?
কালকে ওই একটা।
একটা দিকে রোড শো বেরোবে, দুপুর দিকে। তা বন্ধুরা, লোডিং কমপ্লিট, মাল এক্ষুনি বেরিয়ে যাবে। হ্যাঁ, কালকে সাতিনন্দী চলে যাও, পার্টি নেমন্তন্ন করে দিয়েছে। চলো বন্ধুরা, বাই। এরপর নেক্সট ভিডিও আসছি পরে গাড়ি। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের নান্দিয়ারা মালটা লোড হচ্ছে। একটা নয় উঠে গেছে, একটা নয় যাচ্ছে। বলে দিই, এই মালটা গুরাপ গিয়েছিল, গুরাপ থেকে এলো, দিয়ে মাল যাচ্ছে। দেখতেই পাচ্ছ। আর ভিডিও করছি না, কারণ এখানে মাইক বাজছে, কপিরাইট আসছে, ওই জন্য ভিডিও করছি না, ভিডিও খুব কমই করছি। তবু বলবো নান্দিয়ারা মাল বাঁধা ভিডিও আসছে। দেখতেই পাচ্ছ পাঁপড় হয়ে গেছে।
আজকে বললাম তো, আমি কালকের মধ্যে পেয়ে যাবো, আমার টাইম দিতে হবে আজকে।
দেখো বন্ধুরা, মাল লোডিং হচ্ছে, আর সামনে ব্যাকগ্রাউন্ডে নর্মাল গান গাচ্ছে। দুর্গাপূজা আজ দশমী, বুঝতেই পারছো, আজ বিশাল একটা আনন্দের দিন। দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ, ভিডিও করা যাবে না, বুঝতেই পারছো, কপিরাইট চলে আসবে। গান বাজে কি বুঝতেই পারছো। চলো চলো, বাই।